হ্যালো এভরিওয়ান, সোনার রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আমি আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, যেটি হলো উত্তপম। তো সকাল সকাল চটপটে ভালো মন্দ খাবার খেতে কার না ভালো লাগে, এবং সবাই চায় সকাল সকাল খুব তাড়াতাড়ি খাবার বানাতে। এটা হলো খুব সহজ রান্না, খুব তাড়াতাড়ি তোমরা বানিয়ে সকালের জলখাবারের সঙ্গে খেতে পারো। তো শুরু করা যাক আজকের এই রেসিপি উত্তপম। উত্তপম করতে যা যা প্রয়োজন আমি এখানে সব কিছু গুছিয়ে রেখেছি। ও কাল রাতে আমি কী করেছিলাম, দু গ্লাস চাল ও দেড় গ্লাস বিড়ি ও মেথি এক চামচ মতো ভিজিয়ে নিয়েছিলাম। তারপর দু তিন ঘন্টার পরে সেগুলোকে ভালো করে পেস্ট করে তার উপরে কারি পাতা দিয়ে দিয়েছি। তারপরে আমি দুটো পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি, কারি পাতা নিয়ে নিয়েছি, চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, গুঁড়ো লঙ্কা এক চামচ, জিরা এক চামচ ও টমেটো একটা নিয়ে নিয়েছি। এরপর কি করব না, একটা ননস্টিকের তাওয়া নেব, সেটা গ্যাসে বসিয়ে তাওয়াটা একটু গরম করে সেটিতে এক চামচ মতো ঘি দিয়ে তারপর কী করবো, যে বাটারটা আমরা করে রেখেছি সেটা এক চামচ দিয়ে ভালো করে সেটিকে গোল করে নেব। দেখতে পাচ্ছ, ভালো করে গোল করবে, গোল যাতে কোনো ফাঁক না থাকে। এরপর কী করবে, গোল করার পরে আমরা যে আগে থেকে সেইগুলো মাখিয়ে রেখেছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, জিরা সব কিছু যে আমরা আগে থেকে মাখিয়ে রেখেছি সেগুলোকে কী করব, তার ওপরে দিয়ে দিব। তার ওপরে ভালো করে দিয়ে দিব, যেন পুরোটা ভালো করে দেওয়া হয়, একটু যেন ফাঁক না থাকে, পুরোটা ভালো করে কাভার করবে। তারপর এটাতে কী করবে না, দু চামচ মতো ঘি দিয়ে দিবে। ঘি দিলে গন্ধটাও ভালো হয় আর খেতে আরও টেস্টি লাগে। তো দু চামচ মতো ঘি দিয়ে সেটিকে কিছুক্ষণের জন্য রেখে দিবে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে, পুরো পিৎজার মতো লাগছে না দেখতে খাবারটা। আমার তো জিভ দিয়ে জল চলে এসছে দেখে। তারপরে একবার এদিকেও এক পাশ উল্টে দিবে, যাতে ওই দিকটাও একটু ভালো করে হয়ে যায়। আবার পরে বেশি রাখবে না, ওটা যেন এক দেড় মিনিট থাকে ওইখানে, তারপরে দেখবে হয়ে যাবে। ভালো করে উল্টে ঝাঁক দিবে, তারপরে হওয়ার পরে নামিয়ে দিবে। আর দেখতেই পাচ্ছ দেখতে কত সুন্দর লাগছে, আমার তো জিভ দিয়ে জলই চলে এসছে। দেখো আমাদের রেডি হয়ে গেছে উত্তপম সকালের খাবার। চলো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বাড়িতেও তোমরা ট্রাই করো। ধন্যবাদ।